হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের চুলায় কিভাবে lemon ফ্লেভারের সুইচ রোল তৈরি করবেন সেই রেসিপিটি দেখাবো। আর এই সুইস রোলটা আপনারা যদি হুবহু আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের এই সুইস রোলটা অনেক বেশি পারফেক্ট হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে শুকনো উপকরণগুলো ছেঁকে নেওয়ার জন্য একটা চালনিতে হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, এরপর 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। এখন সব শুকনো উপকরণগুলোকে একটু চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে এভাবে একটু মিক্সড করে নিলাম। এরপর একটা সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে রুম টেম্পারেচারে দুইটা ডিম আমি এভাবে ভেঙে ডিমের সাদা অংশ আর কুসুমটা প্রথমে আলাদা করে নিব। তো ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নেওয়া হয়ে গেলে এখন একটা ইলেকট্রিক বিটারের লো স্পিডে ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে বিট করে নেব। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন এরকম ফুমি ফুমি ভাব চলে এসেছে, এ পর্যায়ে 1/3 কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিয়ে এটাকে বিট করে নিতে থাকতে হবে। আর কিছুক্ষণ বিট করার পর আমি এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ডিমের ফোমটা ক্রিয়েট হয়। তো ভিনেগারটা দিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। আর অবশ্যই মাঝে মাঝে এভাবে একটু চারিপাশের ব্যাটারটা নিয়ে এভাবে মাঝে নিয়ে আসতে হবে, এরপর আবারও বিট করে নিতে হবে। তো যখন এরকম ফোম চলে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লেমন ইমালশন, আর দিয়ে দিচ্ছি দুইটা ডিমের কুসুম, এছাড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর 3 থেকে 4 ফোঁটার মতো একটু গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। এরপর জাস্ট 30 সেকেন্ডের মতো আমি বিট করে নিয়েছি। তো সম্পূর্ণ বিট করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু অল্প উপকরণ তাই পুরোটাই দিয়ে দিলাম। এরপর কাট অ্যান্ড ফোল্ড মেথডে এভাবে আস্তে আস্তে মিক্সড করে নিতে হবে যেন ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। আর যেহেতু আমি আজকে আপনাদেরকে এই সুইস রোলটা চুলায় তৈরি করে দেখাবো, এই জন্য আমি ডিরেক্ট একটা ফ্রাই প্যানের মধ্যে এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর অবশ্যই নিচে একটা বাটার পেপার বিছিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখন সরাসরি চুলায় নিয়ে যাচ্ছি। আর চুলার লো আছে, এটাকে 25 মিনিটের মতো বেক করে নিব। তো এখন আমি সুইস রোলের জন্য ক্রিম তৈরি করে নিব। হাফ কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এরপর বিটারের লো স্পিডে আমি কিছুক্ষণ এটাকে বিট করে নিব। তো যখন এরকম একটু সেমি ফোম হতে আসতে শুরু করবে তখন 1 টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার দিয়ে দিলাম। আর আমার কিন্তু ক্রিমের বেশ কিছু ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো যখন এরকম স্টিপ পিক হয়ে এসেছে তখন আমি বিটারের বিট করা বন্ধ করে দিলাম। তো এদিকে 25 মিনিট পর আমি কেকটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সুইস রোলটা বেক হয়েছে। তো এখন এটাকে 10 মিনিটের জন্য আমি একটু ঠান্ডা করে নিব।
তবে পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না, এটাকে হালকা একটু গরম থাকা অবস্থায় রোল করে নিতে হবে। তো নিচের আমি বেকিং পেপারটা সরিয়ে নিলাম। এখন একটি বড় একটি বেকিং পেপারের মধ্যে নিয়ে এভাবে রোল করে নিচ্ছি। তো পুরোপুরি ঠান্ডা করতে গেলে কিন্তু আপনার রোলটা ভেঙে যাবে। তো এখন 10 মিনিটের জন্য এভাবে একটু রেখে দিচ্ছি। তো 10 মিনিট পর আমি রোলটা খুলে নিলাম। এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এতে সেই আগে থেকে তৈরি করে রাখা হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। তো প্রয়োজন মতো হুইপ ক্রিম দেওয়া হয়ে গেলে আবারও আমি এটাকে রোল করে নিচ্ছি। এখন এটাকে ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি এটাকে বের করে নিব। তো এদিকে ক্রিমের মধ্যে আমি একটু গ্রিন কালার ফুড কালার দিয়ে এভাবে একটু নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিমটা নিয়ে নিচ্ছি। এতে করে আমরা উপরে একটু ডিজাইন করলে দেখতে সুন্দর দেখাবে। তো 30 মিনিট পর আমি এই রোলটাকে বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। উপরে এভাবে একটু আমি আইসিং সুগার ছিড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আমি জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য করে দিচ্ছি। এরপর সেই দেখতে পাচ্ছেন ক্রিম যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর দেখাচ্ছে। তো এখন একটা ব্রেড নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি। আর এই সুইস রোলটা খুবই সফট হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। আর দেখেই নিলেন এটা ওভেন ছাড়াই কত সুন্দর ডিরেক্ট ফ্রাই প্যানে আমরা এটাকে তৈরি করে নিলাম। তো আমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।